আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম আব্দুল কাদের, বাড়ি ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরেকান্দি গ্রাম।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি জি, আমি গাভী গরু বিক্রি করি ভাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
দুইটা দেখাবো, আর একটা প্রেগনেন্ট আছে ভাই।
দুইটা গাভী দেখাবেন,
জি জি, আর একটা প্রেগনেন্ট আছে,
আর একটা প্রেগনেন্ট আছে মোট।
ওটা এখন রেডি হয়নি, কেন দুইটাই দেখাবো, একটা ওটা বাদ থাকবে, এখন দুইটাই দেখাবো।
ও আচ্ছা, আজকে দুইটাই দেখাবেন। তো এগুলোর দুধ কেমন হচ্ছে?
দুধ একটা 24 আছে আর একটা 18-19 এরম আছে ভাই।
মানে 18-19 একটা, 24 একটা।
এটা 24 একটা।
যারা নিবে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, দু একদিন থাকে দেখে শুনে, আমার বাসায় থাকে দেখে শুনে নিতে পারি ভাই, সবচেয়ে ভালো হয় ভাই।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো। আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে, তো চলুন গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি দেখান দর্শক ভাই, দেখান, দেখালে অবশ্যই পছন্দ হবে।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এই যে দাঁতে 4টা হয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
জি,
গাভীটা তো অনেক বড় সড় একটা গাভী।
খুব বড় সড়ো গাভী, বাচ্চাটাও খুবই মাশাআল্লাহ ভালো, মেয়ে বাচ্চা ভাই, বকনা।
কি বাচ্চা সাথে এটার? সাথে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আজ 22-23 দিন হয়ে গেছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
জি জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ফুটফুটে একটা বাচ্চা। দুধ টুধ কেমন পাচ্ছেন গাভীটার থেকে?
এটা দুধ বর্তমান ভাই 24 লিটার অলরেডি চলে আসে, আর কোনো নামবে না, এই রেঞ্জের হিসাবে থাকবে, 24 লিটার কিনারে থাকবে।
24 লিটার গ্যারান্টি থাকবে।
জি জি, একটা গাভীর সর্বনিম্ন মনে কর 17-18 দিনের ভিতরে পুরা দুধটা নামি যায়।
অনেক বড় সড়ো গাভীটা,
জি জি, অনেক বড় গাভীর গায়ে গোসি আছে, 7 মণ পারে খালি গোসি আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভীর কালেকশন। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বড় সড়ো একটা গাভী, নাভি কম্বল কিচ্ছু নাই, উলান পালান মাশাআল্লাহ অনেক বড়।
জি জি,
যারা নেবে দুধ দহন দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই, দু একদিন থাকে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে ভালো হয় ভাই।
দামটা কেমন রাখছিলেন?
এটা চাচ্ছে 2,55,000 টাকা ভাই।
2,55,000 টাকা।
জি জি, হালকা 2-1 হাজার কম বেশি করে দেওয়া যাবে ভাই।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
দেখি শুনে নেওয়াটাই ভালো। সব আমার কাছে সব সবচেয়ে ভালো হবে এখন সরজমিনে খামারে এসে দেখে শুনে লিবাটাই ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা
সরজমিনে আসুক খামারে, আসলে পারে দু একদিন থাকি দেখে শুনে লিবাটাই ভালো হবে।
আচ্ছা আচ্ছা। আর ওলান পালানো তো মাশাআল্লাহ খুব ভালো,
খুব ভালো গাভী ভাই, খুবই ভালো,
ধারবান টান বান টান সব ঠিক।
একবার খুবই ধারবান, খুব একবার মনে করেন পঞ্চের মতন বাড়ায়, খুব জোরে ধারাবান। আর দোয়াইতে বেশি লেট লাগে না ভাই, এসব গাভী মনে করেন দোয়াইতে অল্প সময়, আর খুব শান্তশিষ্ট, খুবই শান্তশিষ্ট ভাই।
আচ্ছা, তো দামটা রাখছিলেন 1 লক্ষ 2 লক্ষ 2,55,000 টাকা, দরদাম করা যাবে।
না, 2,55,000 টাকা ভাই। জি জি, হ্যাঁ দরদাম করা যাবে, 2-1 হাজার এদিক ওদিক করে বিক্রি করে দেবো ভাই।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের 2 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এটা দুইটা দাঁত ছিল আর একটা দাঁত ভাঙছে, তিনটা হয়েছে দাঁত, মানে সবে তার চারটে দাঁত হয় ধরতে হবে এখন।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
জি জি, প্রথম বাচ্চা এটা।
কি বাচ্চা এটার সাথে?
এটা বাচ্চা হচ্ছে কারণ ভাই রেড ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
ষাঁড় বাচ্চা,
বাচ্চাটাও মাশাআল্লাহ খুব ভালো বাচ্চা ভাই, একটা হাই কোয়ালিটির বাচ্চা।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা
এগুলো বাচ্চা সচরাচর খুবই কম মেলে, তারপরে মানুষ অনেক কয় যে ভাই হিসাব বাচ্চা পাওয়া যায় না, কিন্তু গাভী হিসাবে আল্লাহ দিলে মিলাইছে ভাই, খুব কষ্ট হয়েছে ভাই বাচ্চাটা মিলাইনি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা বা গাভীটাও খুবই ভালো।
জি জি,
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ বর্তমান ভাই 18 পাইছি ভাই।
18 লিটার দুধ পাচ্ছেন।
জি জি জি, সকাল আর বিকাল দি।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে,
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নিতে পারবে। কিন্তু আমার ভাই বাচ্চাটা বয়স আজকে 9 দিন 10 দিন হয়েছে বাচ্চা, কিন্তু 2-1 কেজি আরও বাড়বে, 20 প্লাস থাকবে, কিন্তু আমি 20 প্লাস ধরবো, আমি 18 গ্যারান্টি দেবো ভাই।
18 লিটার গ্যারান্টি থাকবে,
জি জি জি, যে দশ ভাই লিখ ওই ভাইয়ের হিসাবে বাসা যায় হিসাবে 2-1 কেজি বাড়বে।
2-1 কেজি বাড়বে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি,
ধারবানও তো মাশাআল্লাহ খুব ভালো,
খুব ভালো, একবার ফন্সের মতন ভাই, খুব জোরে ধারাবান, আর কোনো লাত্তি মারতে কোনো পাটা কোনো কিছু তোলে না ভাই।
দুধ তো ভালোই আসে দেখা যায় মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ খুবই সুন্দর ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,35,000 টাকা ভাই। জি জি, হ্যাঁ দশ মানে কিছু করে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
2,35,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
এক রেট তো আর কোনো জিনিস বিক্রি হয় না ভাই, বাজারে মাছ কিনতে গেলেও ভাই দুই কথা করে মাছ কেনা লাগে ভাই, এক রেট তো আর হয় না।
যারা নিবে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই, হালকা দশ মানা করে নিতে পারবে।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি জি,
তো এই দুইটাই তো দেখাচ্ছেন।
এই দুইটাই দেখাবো। আর গাভী যেটা আছে ওটা এখনো ভাই উলান এখনও ছাড়েনি কো, কেন 8 মাস 9 মাস পড়ছে। এটা রেডি হয়ে গেলে পর আমার আত্মগামী প্রোগ্রামে আবার ডাকি হিসাবে আমি স্মরণ করে দেখাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি জি জি,
এগুলো দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ফোন নাম্বার আপনি স্ক্রিনে থাকবে, স্ক্রিনে থাকলে পরে আপনি যোগাযোগ করলে পরে আমি অ্যাড্রেস বলে দেবো। আইসারে নিজ দায়িত্ব আমার বাসায় দু একদিন থাকি দেখে শুনে লিবাটা সবচেয়ে ভালো হয় ভাই।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে,
হ্যাঁ আমার বাসা অবশ্যই বাসা আল্লাহ দিলে আছে, থাকতে পারবো অবশ্যই, দু একদিন থাকি দেখে নিতে পারবে।
দু একদিন থেকে দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নিতে পারবে।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক উদ্দেশ্য আমি আর কি বলবো ভাই, আমার কথা গাভী কিনতে হলে সরজমিনে আমার বাসায় আসতে হবে, দু একদিন থাকেন, থাকি দেখে শুনি লিবাটা সবচেয়ে ভালো হয় ভাই আমার হিসাবে।
আচ্ছা, দু একদিন থেকে দেখে শুনে নেওয়াটা ভালো হবে।
তাহলে দর্শক ভাইরা কোনো জায়গায় প্রতারণা হতে পারবে না কো, আর দেখে শুনে লিবাটাই সবচেয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।